সঠিক সময় বেতন না পাওয়ার অভিযোগ তুলে বিক্ষোভে সামিল হলেন প্রায় 200 জন অস্থায়ী কর্মী। শুক্রবার জলপাইগুড়ি মেডিকেল কলেজের সামনে জড়ো হয়ে তারা প্রতিবাদ জানান। বিক্ষোভকারীদের দাবি, তারা একটি বেসরকারি সংস্থার অধীনে কর্মরত এবং দীর্ঘদিন ধরে নিয়মিত এবং নির্ধারিত সময়ে বেতন পাচ্ছেন না। এর ফলে চরম আর্থিক সংকটে পড়তে হচ্ছে তাদের। কর্মীদের একাংশ জানান, মাসিক বেতনের ওপরই তাদের পরিবারের সম্পূর্ণ খরচ নির্ভরশীল। বেতন বিলম্বিত হওয়ায় সংসার চালাতে সমস্যায় পড়ছেন তারা। অভিযোগ অনুযায়ী, এই কর্মীরা হাসপাতালের বিভিন্ন দায়িত্বে যুক্ত, হাউসকিপিং, গার্ডের কাজ সহ একাধিক পরিষেবামূলক কাজে তারা নিয়োজিত। নিয়মিত কাজ করে সময় মতো পারিশ্রমিক না মেলায় ক্ষোভ বাড়ছে বলে জানান বিক্ষোভকারীরা। খবর লেখা পর্যন্ত সংশ্লিষ্ট সংস্থার সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি। অস্থায়ী কর্মীদের বক্তব্যের ভিত্তিতে এই প্রতিবেদন তৈরি করা হয়েছে।
অবস্থানের বিক্ষোভের কারণ হচ্ছে, আমাদের প্রতি আমাদের হচ্ছে না। আজকে, কালকে, পরশু তরশু, 15 তারিখ, 18 তারিখ, 20 তারিখ কোম্পানিকে বা ফোন করা সত্ত্বেও কোম্পানির কোনো গার্জিয়ান বা আমাদের মৃদুলবাবু, আমাদের ব্রাঞ্চ ম্যানেজার মৃদুলবাবু ফোন ধরে না কোম্পানিকে।
আমাদের 13-14 তারিখের পরে হয়, তারপরে কিছু লোকের প্রথম ধাপে ঢুকে, তারপরে কিছু লোকের বন্ধ থাকে, মানে শেষের দিকে আমাদের এই মাইনেটা নিয়ে কথা, আর কিছু না।
মাইনা।